মানুষ যদি সব কিছু ভালোভাবে নিতে পারতো তাহলে আর এই পৃথিবীতে কেউ কাউকে খারাপ চোখে দেখতো না। কিন্তু আমরা তো মানুষ, তাই কেউ কাউকে ভালো চোখে দেখতেই পারি না, কারোর কোনো ভালো কাজটাকে আমরা ভালোভাবে নিতেই পারি না। তাই আমরা অত্যন্ত সাধারণ মানুষ, তাই মন মস্তিষ্ক আমাদের যেটা দেখায় আমরা তো সেটাই দেখি, তাই না? তো চলো, তোমাদের সঙ্গে অনেক কথা হবে, অনেক গল্প হবে। তার আগে আমি আমার পরিচয়টা তোমাদের সঙ্গে দিয়ে দিই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি বাসি নাইটিটা পাল্টে নিয়েছিলাম, তারপর আমি চা বসিয়ে দিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। নিয়ে আর এই যে তোমাদের তো দেখিয়েইছিলাম প্রথম দিন যে আমি একটা মানি প্ল্যান্ট আর দুটো ইনডোর প্ল্যান্ট কিনেছিলাম। তো ওই ইনডোর প্ল্যান্টগুলোকে আমি রাত্রেবেলা টেবিলের উপর রাখি, আর সকাল হলে একটু আলো বাতাস পাওয়ার জন্যে আমি জানালাটার উপরে নিয়ে এসে রেখে দিই। আর মানি প্ল্যান্টটা আমি ওটার ঘরে নিয়ে যাই না, ওটা আমার সিঁড়ির উপরে যে জানালাটা আছে ওখানেই আর কি ঝোলানোর ব্যবস্থা করেছি, তো ঝুলিয়ে রাখি ওখানে। তো ওখানে বেশ আলো বাতাস পাই, ভালোই আছে ওখানে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিছু কাজ ওদিকে হয়ে গেল। আর দেখো অনেক দিন হয়ে গেল, অনেক দিন বলতে ওই যে ঝড় হয়েছিল, ঝড়ের মধ্যেই, ঝড়ের পরপরই আমি ঘর সিঁড়িটা ঝাড় দিয়েছিলাম আর মুছেছিলাম। তারপরে কিন্তু আর সিঁড়িটা ঝাড় দেওয়া হয় না, যার জন্যে তো এই অবস্থা। দেখো কত ধুলো বেরোলো। তো সিঁড়িটা আমি ঝাড় দিয়ে নিলাম। তো এই যে চুড়িদারটা কালকে কেচেছিলাম, তো কেচে আর তোলা হয়নি। আর এই চুড়িদারটা পরে আমি গেছিলাম কিছু কেনাকাটা করতে। ওই যে তোমাদের দেখালাম ননস্টিকের একটা কড়াই এনেছি, আর জন্মদিনের গিফট কিনতে গেছিলাম। তো এই শাড়িটা পরে গেছিলাম জন্মদিনের পার্টিতে।
তো এবার সব জিনিসগুলো ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো বলেই কিন্তু ভাঁজ করে নিলাম। আর এই যে নাইটিগুলো আলনাতে ঠিকঠাক জায়গায় সব সাজিয়ে রেখে দিলাম গুছিয়ে। তারপর আমি এই যে চুড়িদারগুলো সব নামিয়ে আবার সুন্দরভাবে গুছিয়েও নিলাম। আর জানো তো, একটা জিনিস গুছিয়ে রাখলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর সুন্দর লাগে তাছাড়াও যখন আমাদের মানে খুব তাড়াহুড়ো থাকে তখন কিন্তু আমরা ঠিক সময় মতন পেয়েও যাই। গুছিয়ে রাখলে পরে না সব কিছু আর কি চটজলদি পেয়ে যাই আমরা, অত ঘাটাঘাটি করতে হয় না, অত খুঁজতে হয় না। আর খুঁজতে একটা খুঁজতে গেলে হয়তো দশটা পড়ে যায়, তো এই জিনিসটা হয় না। যার জন্য আমি সব কিছু এইভাবে সুন্দর করে গুছিয়েই রাখি। আর আমার বেশি তো কিছু নেই, দেখলাই তো সামান্য কয়েকটা চুড়িদার কুর্তি আছে। তো ওদিকে কথা বলতে বলতে আমার এদিকে বিছানাটাও গুছিয়ে নিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি জামা কাপড়গুলো ভাঁজ করে, ভাঁজ বলছি, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোই এখন কেচে নিচ্ছি। কেচে ছাদে যাব মেলতে। আর তোমরা তো জানোই আমার নিচে মেলার কোনো জায়গা নেই, তাই আমাকে ছাদেই মেলতে যেতে হয়। তো মেলে চলে এলাম, এসে যে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নার অতটাও আমার চাপ নেই, কারণ ভাত ডাল আর কাঁকরোল আলু ভাজা করব। আর কালকে নিমন্ত্রণ ছিল যেহেতু, যার জন্য চিকেন আছে, ওই জন্যই আর কি বেশি কিছু করব না। তো এদিকে রান্নাঘরের সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। তো রান্নাবান্না হয়ে গেছে, তো কি করব, এত সকাল সকাল স্নান করলে তো আমার আবার গরম লেগে যাবে। তো ভাবলাম যে আমার বেডরুম বেডরুমে যে ফার্নিচারগুলো আছে ওইগুলোই আমি একটু হালকাভাবে পরিষ্কার করে নিই। তো ওইগুলোই আমি পরিষ্কার করতে বসে পড়লাম। আর এইগুলো যদি প্রত্যেকটা দিন আমি হালকাভাবে একটু করে পরিষ্কার করে নিই তাহলে পরিষ্কারও থাকে, জিনিসগুলো ভালোও থাকে, আর দেখতেও কিন্তু ভালো লাগে, ধুলোটা হয় না। আর যদি আমি মাসে একবার করতে যাই তাহলে কিন্তু অনেকটাই কষ্টকর হয়ে যায়। আর যেহেতু আমি একাই সব কিছু করি, ঘরের কাজ বাইরের কাজ সমস্ত কিছু, তো এদিকে আমি সমস্ত কিছু হালকাভাবে সবই মুছে নিচ্ছি। আজকে আর মানে বেশি ডিপ ক্লিন করব না। আর আমি চেষ্টা করি প্রত্যেকটা দিন যেন একবার করে হালকা করে মুছে নেওয়াটাই ঠিক। আর একবার করে যদি মুছে নিই তাহলে কিন্তু ধুলোবালিটা কমই হয়। তো এবার আমি শোকেসটা মুছে নিচ্ছি। আর জানো তো এই শোকেসটা কিন্তু উপরটা এত সুন্দর, আর নিচের অংশটা কিছুটা আর কি ওই যে মানে হাতল যেগুলো আর কি যেগুলো ধরে খুলতে হয় ওই ডান্ডিগুলো কিন্তু ভাঙা। আর কে ভেঙেছে জানো তো? ওটা আমার ছেলে ভেঙেছে। ছোটোবেলায় অত্যন্ত দুরন্ত ছিল, যার জন্য আর কি এই কাজটা ওর দ্বারাই হয়েছে। আর এদিকে আমি আলমারিটা মুছে নিচ্ছি, এই আলমারিটা কিন্তু অনেকটাই পুরানো। তো চলো ওদিকে আমার সমস্ত মোছামুছির কাজ কমপ্লিট করে আমি স্নান করে তুলসীতলায় একটু ফুল আর জল দিয়ে নেব, নিয়ে আমি ঘরের পুজোটা দিয়ে দেব।
আর ঘরের পুজোটা ভালোভাবে দিয়ে আমি একটু সিঁদুর পরে নেব, কারণ এখনও আর কি মাথাও আঁচড়ায়নি, সিঁদুরটাও পরা হয়নি। তো ভাবলাম চটজলদি পুজোটা দিয়ে নিই। তো পুজোটা দেওয়া আমার হয়ে গেছে। তো পুজো দিয়ে এই যে সিঁদুর পরতে চলে এলাম। আর সিঁদুরটা পরে একবারে তোমাদের সঙ্গে দেখা হবে ডাইনিং টেবিলে। আর আজকে বললামই তো খাওয়া দাওয়া সেরকম আমাদের রান্নাবান্না সেরকম কিছুই নেই, হ্যাঁ, ডাল আর কালকেকার চিকেন ছিল ওই। তো খাওয়া দাওয়া শেষে আম একটা আম কেটে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। কালকে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।